আমার কাছ থেকে আপনি যখন অ্যাকাউন্ট খুলতে চাইবেন, শুরুতেই আপনার কাছে চাইবো আপনার নাম এবং মোবাইল নাম্বার, এই দুটো জিনিস ইংরেজিতে লিখে আমাকে পাঠাতে হবে। তার কারণ আমি যখন অ্যাকাউন্টটা খুলতে যাচ্ছি তখন কিন্তু এখানে ইউজার নেম বসাইতে হয়। ইউজার নেমটা বসাই আপনার মোবাইল নাম্বার, পাসওয়ার্ড বসাইতে হয়, সেখানে আমি ছয় ডিজিটের একটা পাসওয়ার্ড দিই। পরবর্তীতে পিন নাম্বার বসাইতে হয়, সেখানেও ছয় ডিজিটের একটা পিন নাম্বার দেই। এর পরবর্তীতে আপনার মোবাইল নাম্বার বসানোর আর আরেকটা ঘর থাকে, সেই আপনার মোবাইল নাম্বারটা বসিয়ে দেই। এরপরে আমার অ্যাকাউন্টে যে পিন নাম্বারটা আছে সেটা দিয়েই কিন্তু আপনার অ্যাকাউন্ট আমি খুলে ফেলি। খুলে ফেলার পরে আমি আপনাকে তিনটা জিনিস দেই, user I D, password, pin number, এই তিনটা জিনিস আপনাকে দেবো। ওই তিনটা জিনিস দিয়েই কিন্তু আপনি অ্যাপসে লগ ইন করবেন। পরবর্তীতে আপনি আমাকে যখন জানাবেন ভাই আমি তো লগ ইন করে ফেলছি, এখন আমার করণীয় কী, এখন তো আপনাকে কিছু জিনিস শিখতে হবে যে কীভাবে ফ্লেক্স লোড করবেন, কীভাবে এমবি বান্ডেল অফারগুলো অন্যদের কাছে বিক্রি করবেন, কীভাবে অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করবেন, কীভাবে আপনি ব্যালেন্সে টাকা ঢোকাবেন। তো এই জিনিসগুলো করার জন্য আমি আপনাকে আর কিছু ভিডিও দিয়ে দেবো, যেটা হচ্ছে বিস্তারিত জানার জন্য এই ভিডিওগুলো দেখুন। তো ওই ভিডিওগুলো আপনি একবার দেখলেই কিন্তু আপনার জন্য একদম সহজ হয়ে যাবে। তো এইভাবেই মূলত আমি একজনকে গাইড করে থাকি। তো আপনিও যদি টেলিকম অ্যাপসের ব্যবসা করতে চান আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি আপনাকে A to A to Z প্রপারলিভাবে guideline দিয়ে দিব।